সবাই যখন বুদ্ধি জোগায় আমরা করি ভুল, সাবধানীরা বাঁধ বাঁধে সব, আমরা ভাঙি কুল। কাজী নজরুল ইসলামের এই যে অমীয় বাণীটা একেবারে সত্য প্রমাণিত হয়েছে। যখন সারা বিশ্ব একে অপরের সাথে পাল্লা দিয়ে টেক্কা দিয়ে কার দেশ কত এগিয়ে যাবে, কার দেশ কত রোল মডেল হবে, কার দেশ বিশ্বের সেরা দেশ হিসাবে উপনীত হবে, সেই প্রতিযোগিতা শুরু করে দিছে। আর আমরা এখনো এই দেশের জনগণের পকেট মারার জন্য আমরা এখনো ব্যস্ত আছি। আমাদের রাজনৈতিক দলগুলো এখনো নিজেদের দান্দা করার জন্য তারা রাজনীতির মাঠে টিকে আছে। এখনো এই দেশের জনগণ নিজের অধিকার আদায়ের জন্য মাঠে নামে, রাস্তাঘাটে নামে, আন্দোলন, মিছিল, সংগ্রাম করে যাচ্ছে। স্বাধীনতার 54 বছর পার হয়ে গেল, এখনো জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন আসেনি। এই দেশটা এখনো সেই ভিক্ষুক দেশ হিসাবে এখনো মানুষ চিনে। কবে হবে আমাদের দেশ উন্নত মডেলের কাতারে? কবে যাবে আমাদের দেশটা ওই উন্নত রাষ্ট্রের কাতারে? চিন্তা করার বিষয় ভাইয়া।